নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। ওদিকে বাড়ির দিকে রান্নাবান্নার দিকে যাচ্ছিলাম, এর মধ্যে হঠাৎ সিদ্ধান্ত আর হঠাৎ করে একটু যাচ্ছি পুরানো বাড়ির ওখানে, একটু দরকার আছে যাচ্ছি। আর সেই সঙ্গে সঙ্গে মা একটা ব্যাগ আর এর মধ্যে দা বস্তা সব ধরিয়ে দিল, বলে ওখানে পেছন দিকে দেখবে কলার কাঁদি আছে, যাচ্ছ যখন কেটে নিয়ে আসবে। আমি বলি কোথায় আছে, সেদিন নিয়ে আসলাম, আবার কোথায় হয়ে আছে এখন দেখতে হবে, সেটা তো আছে। আর তার পাশাপাশি আমাদের একটু যাওয়ার দরকার পড়েছে, সেই দরকারটাও মিটিয়ে আসবো ও বাড়ি থেকে। টুক করে যাচ্ছি দুজনে মিলে। আর সোনামা ওদিকে ঘুমিয়েছিল, আর যেই আমরা আসছি অমনি উঠে কাঁদছিল, ঠাম্মা দোল দিচ্ছিল আর মানে গান করছিল। তো এখন কি অবস্থা বাড়ির দিকে সেটাও বলতে পারছি না, যাবো আর আসবো। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। নদী রাস্তার উপরে দাঁড়িয়ে কথা বলছি, আর বেশ একটা ঝোড়ো হাওয়া হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগার মতন ব্যাপার। আর এইখানটার এই যে ভাঙন কুলের এই পাশ থেকে, এখান থেকেই আজকে পর্বটা শুরু করলাম। ওই বাঁশের কানা ধরে কিন্তু ওই রাস্তাটা ছিল, ওই দিক দিয়ে যে সোজা আসছে, আর তারও আগে তো ওপাশে ছিল, সেটা আর বলতে লাগবে না। আর ঠিক এইখানটায়, এইখানটায় তো ওই যে ঘাটটা ছিল, হ্যাঁ হ্যাঁ ওই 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 কাঠের
হুম, হ্যাঁ, কমলের কমলের ঘাট ছিল ওই গাছের গোড়ায়, এখান থেকে ওঠানো হতো লোকজন।
ওই গাছের ঘরে।
তারপরে এখন সরিয়ে ওই সামনের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তো চলো আর দেরি করে লাভ নেই।
দেরি করব না, আমাদের বিকালবেলা পড়ন্ত বিকালে পাখির জঙ্গলের গা ঘেঁষে সব লাক্সারি বোটগুলো ঘোরাফেরা করে, পর্যটকরা আসছে এখন এই শীতকালে। জাহাজের পাশাপাশি এখন ওই বোটগুলো আমাদের চোখে পড়ে। আর আপনারাও যারা শীতকালে আসতে চান Sundarban ভ্রমণের জন্য, আমাদের নিজস্ব হোমস্টে আছে Sundarban আপ্যায়ন, তো আসবেন আর বিস্তারিত জানতে যোগাযোগ করবেন আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে।
Sundarban এ আসার ক্ষেত্রে যে একটা স্পট বলা হয় পাখির জঙ্গল, এই জাস্ট নদীর ওপারে ওই দেখা যাচ্ছে, ওই হচ্ছে পাখির জঙ্গল। নদীর ধারে দাঁড়িয়ে আছি, উত্তরে হাওয়া একদম হু হু করে বইছে, আর নদীতে হালকা ঢেউ হচ্ছে। এখন ভাটার টান, জল চলে যাচ্ছে এই দিকে বঙ্গোপসাগরের দিকে। আবার কিছুক্ষণ পরে জোয়ার লাগবে, বঙ্গোপসাগরের দিক থেকে জল আসবে এই নদী খাঁড়িগুলোতে।
চলো, এমনি বাইক রাস্তার উপর ছিল, আবার এটা বের করতে হলো। ওই যে মা কলার কাঁদির কথা বললো, পাবো কিনা জানি না, তাড়াতাড়ি করে চলে আসবো। রান্না বান্না ফেলে তাড়াহুড়ো করে যাচ্ছি, দেরি করলে হবে না। আবার ওদিকে মেয়েটা উঠে গেছে।
এইখানে দেখুন এই গার্ড দেওয়া হয়েছে দরমা চটা দিয়ে, কোনো রকমে আটকে রাখার চেষ্টা। নদী বাঁধ এমনি একটা উত্তরে হাওয়া দিচ্ছে, আর তারপরে গাড়িতে যাচ্ছে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে সৌরভ এক্ষুনি এখান থেকে হাঁক দেবে।
ওই যে দেখা যাচ্ছে।
কোথায় যাচ্ছি? ওই বাড়ি যাচ্ছি। তুমি খেলা করো বাবা। এইখান থেকে আড়ে যাওয়া যায়। আমাদের এই রাস্তাঘাট সবার মুখস্থ হয়ে গেছে, দেখিয়ে দেখিয়ে সব ঘেরা বেড়া দেওয়া আছে, বেড়া চাপা এইগুলো সব বাড়ি এখন রান্না বান্না। আগের বার যাচ্ছিলাম ধান গাছ ছিল, কাটা হয়ে গেছে এইখানকার গুলো। কদিনের মধ্যে জায়গায় জায়গায় যেখানে যেখানে ধান পেকেছে সব কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানেও সেম তাই। আমার নামিয়ে দেবে, কি করবো, নামতে হলো। রাস্তার যা অবস্থা, রিস্ক নেওয়ার দরকার নেই। দাঁড়াতে ভুলো না জানো, পেছনে একজন আছে। এ পাশের মাঠটার এই অবস্থা, ধান পাটিয়ে গেছে একদম। এইগুলো যা কাটতে অসুবিধা হবে। আমাদের ধান আজকালের মধ্যে সব বেঁধে তোলার দরকার, বেশ কদিন কাটা পড়ে আছে। যাক আজকে দেখতে পাচ্ছি ভুলো নি, টুক করে চালিয়ে চলে যাও খানিকটা। এই যে এসে গেছি, বাড়ির মধ্যে ঢুকছি। এই যে সকালে একবার বাবা এসেছিল আমাদের ওই ছেলেটাকে সঙ্গে নিয়ে, কিছু কাঠকুটো সেটা নিয়ে গেছে, আর এখান থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার ছিল নিয়ে গেছে, কিন্তু কলার কাঁদির কথা তখনই হয়নি। ওই কি মা, কি হচ্ছে সব? কি করছো সব?
গাছে ধুঁধুল হয়ে আছে দেখো, প্রচুর, একদম সেই মগডালে উঠে আছে। এই যা মাঠে জল, ধান এখানে হবে কি আর কাটবে বা কি করে, কি অবস্থা। প্রত্যেক বছর খুব কষ্টে এখানে ধান কাটতে হয়, জল কাদা। তো এখানে তো লাউ ঝুলছে, উপরে কি হয়ে আছে তা বলতে পারছি না। অসংখ্য কলার কাঁদি দেখা যাচ্ছে।
এই যে আসলাম যখন, একেবারে কিছু শীতের পোশাক নিয়ে নিই। এই সোয়েটারটা নিলাম, এইটা বের করলাম আর মনে পড়ে গেল। এখন অনেক কটা সোয়েটার আছে, চাদর আছে, কিন্তু এইটা ছিল একমাত্র সম্বল সেই সময় যখন পিয়ালিতে ছিলাম। এইটা তুমি চাম্পাটি থেকে কিনে দিয়েছিলে, তা আমি এটা নিতে চাচ্ছিলাম না। আমি বলি অত সিমসাম নয়, একটু অন্যরকম মতো নেব, কিন্তু ও দিয়েছে। তাই এইটাই এত মানে ঠান্ডা মানায় বেশ একটা ইয়ে, আর ঢিলে ঢালা বেশ বড় সড়ো। এখন বাড়িতে পরি আরাম পাই। আর এই যে চাদর কটা আছে, আর একটা জিনিস নিয়েছি, এক জোড়া চটি, সৌরভের কিছু প্যান্ট, কিছু শাড়ি, এটা ওটা করে এখন মোটামুটি নিয়েছি। ওদিকে গেছিলাম
না,
এই দোয়া বাড়িগুলো আগের দিন এনে বাবা এই ছাটার কোনো মানে হয়? এটা এমনি
ছেটেছে কেন এটা? এর গায়ে এমনি মাটি ধরাতে হবে।
এমনি মাটি ধরাতে হবে যেখানে যেখানে ইয়ে হয়ে গেছে সেখানে, তাই পুরো সাইডে নামিয়ে দিলে এত মাটি কোথায় পাবে? আর আমি আগের দিন ওই আজকে সকালে বোধহয় পাঠিয়ে দিয়েছিলাম, এইটুকুনি চেঁচেছে, বাবা নিয়ে চলে গেছে সঙ্গে করে ওর ডেকে বলে টিলার দিয়ে চাষ করবো। আমি বলি টিলার এই তুমি দুই তিন বছর চাষ করছো, আর চাষ করতে হবে না, এইভাবে পরিষ্কার না করলে উঠোন পরিষ্কার হবে না। তো এইটা এরকম চেঞ্জেস হয়েছে, যাই হোক পরিষ্কার করতে হবে। এই একটা কাঠ, এটাকেও ভেঙে চুরে নিয়ে যেতে হবে, না থাকবে না। এই একটা কাঠ বেরোবে এখান থেকে, এই দুটো এদিক ওদিক ঘুরলে প্রচুর জ্বালানি, শুধু ঘরের ভেতর থেকে বের করে নিয়ে যাচ্ছে, কিন্তু এইগুলো যে সঙ্গে করে নিয়ে যাবে, ছাগল একটা ওই বাঁধা, গরু একটা এই বাঁধা।
অনেক জ্বালানি এ বাড়িতে। মনে হয় আজকে আর এখানে কিছু ওই কলা টলা না নেওয়াই ভালো, অনেক বেলা হয়ে গেছে।
চলো, দেরি করলে কান্নাকাটি করছিল।
মেয়েটা ওইভাবে কান্নাকাটি করছিল, আর আজকে আবার হাটবার।
আমি আসি আর এইভাবে চলে যেতে হয়, মনে করি কি যে একটুখানি যদি সময় হাতে পেতাম তা আমি একটুখানি দেখতাম।
ঠিক আছে, সময় তুমি পাবে কবে, তবে তুমি দেখবে।
এই ঘর বাড়ির সময় লাগে নাকি তাই একটুখানি গোবর মাটি দিয়ে টেনে বের করবো।
এখানে পাখির বাসা করেছে, ওই যে এই দেখো উপরে পাখির বাসা করেছে, ওই যে উপরে।
কই গো, এই তাই তো আম গাছে, এই আমগুলো দেখতে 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 বড় হয়ে গেল একদম।
আম গাছ এখন যা উঁচু হয়েছে,
আমাদের ওই সেই সময় ওই পুরানো বাড়ি প্রথম দিককার ভিডিও আমি মাঝে মধ্যে একটুখানি দেখি, তা সেই সময় দেখি ঘর বাড়ি এগুলো নতুন ঝকঝক করছে, কোথাও কোনো কালো কিচ্ছু নেই। আর এই গাছগুলো ছোট ছোট, আর বিশেষ করে বর্ষাকালে তখন এইগুলো ছোট, পুকুর পাড়ে যাচ্ছি, এদিকের বাগান বাড়ি একরকম, মানে সেসব দৃশ্য এখন অন্যরকম হয়ে গেছে।
পুকুরে জল কমেনি এখনো, দেখেছো? কানায় কানায় জল।
জল কমে ওই পাশের পুকুরের জল না কমলে দুটোর সঙ্গে কানেকশন না, আবার এই মাঠের জল আসতেছে সব,
হুম, পুকুরে মাছ টাছ কি আছে একটু জল না কমলে দেখা যাবে না, ডুবে গেছিল এবারে।
যা আছে থাকতে পারে, এখন ঘা দেওয়া যাবে না।
পুরানো মাছ যদি দু একটা থাকে থাকবে। এই একটা জিনিস দেখো, এদিকে দেখো, এই যে তোমার এই কঞ্চি দেওয়া হয়েছিল না, বাঁশ কঞ্চি, তাতে দেখো গাছ হয়েছে, পাতা ছেড়েছে।
তুমি একটা জিনিস, হুম হুম মাটির গোড়ায় লেগে গেছে বোধ।
এই যে বাঁশের এই কঞ্চি সহ দেওয়া হয়েছিল, তার গাছ লেগে গেছে পুকুরের মধ্যে।
এই গাছগুলো দেখেছো কত বড় বড় হয়েছে।
হ্যাঁ, এখান থেকে কিছু গাছ কেটে নিয়ে যাবো বাড়িতে।
একটা জিনিস লক্ষ্য করো, যেইখান থেকে সে দড়ির টানা বাঁধা ছিল না, ওর গায়ে বসে গেছিল, সেই দাগটাও এখনো হালকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা বেশ মোটা হয়েছে।
হুম,
এই গাছ, এই ধান উঠে গেলে কাটতে হবে।
চলো।
না না একদম আর দেরি করো না,
ও আজকে আর কলা কাটাটা ওই ঝামেলায় যেও না,
ঝামেলা বলতে ওপাশে গেলে ওইগুলো কাটতে হবে, তারপরে গিয়ে আবার ছড়া বের করতে হবে, ঢোকাতে হবে, অনেকটা একটা চাপ।
চলো চলো।
আর এমনি বাড়ি কলা আছে, আর কলা নিয়ে গিয়ে ওই বিক্রির গল্প আর করছি না।
হুম,
এই দুখানা লাউ তিন চার দিন লাগবে। আর ওই একটা দেখা যাচ্ছে ওই উপরে হবে অনেক কটা।
হবে তো, হয়েও আছে হয়তো।
বাবারে
এই একটা লাউ হয়ে আছে দেখো, ওই যে
দেখতে পাচ্ছ? এটাই কিভাবে পারবো এখন?
দেখতে পেয়েছো?
দেখতে পেয়েছি আমি।
ওই যে ভেঙে চুরে যায় যদি।
তুমি কি করতে চাইছো? এ দেখো উল্টে পড়বা এই দুপুরবেলা, কি দরকার আছে? লাউ ওই বাড়ি হচ্ছে কিন্তু লাগে না জানো কোথাও। আর একটুখানি গেলে হবে। সত্যি তোমার ট্যালেন্ট, I am অবাক। আমি চেষ্টা করছি, আমি বলছি একটা সিঁড়ি টিড়ি থাকলে হতো। তা সত্যি ওর বুদ্ধির তারিফ না করে পারা যায় না। বলে দাঁড়াও ধরো দেখি আমি ব্যবস্থা করে দিচ্ছি। সত্যি।
কচি লাউ। এবার এলাম যখন কিছু একটা না নিয়ে গেলে হয়।
তা ওই এইগুলো উঁচু করে দিতে পারতে, একটু ঝুলে গেছে, আর করবে না। চলো এই আমি হাতে নেবো, ওই ব্যাগে নেবো, ওতে না,
একদম
এইটাই রান্না করে খেতে হবে। হাত দিয়ে আসো, এসে তাড়াতাড়ি চলো, দিয়ে ঝুলিয়ে নাও।
এই ব্যাগে, এই ব্যাগে দিয়ে দিই একেবারে।
সত্যি কচিটাও একদম। কিছু তো অন্তত একটা নিয়ে যাচ্ছি নাকি?
হুম,
হ্যাঁ চলো হাত দিয়ে এসো, নিয়ে তাড়াতাড়ি করো, একদম আর দেরি করো না।
একটা হাত দিয়ে নিয়ে
এই চারিদিকে ইট টিটগুলো অগোছালো পড়ে আছে, এগুলোও এক জায়গায় একটু সারি করে দেওয়া, মানে দিয়ে রাখার দরকার। কটা কাজ করে মানুষ। এখন যাব গিয়ে রান্না বান্না। কেমন লাগলো পুকুরে হাত ধুয়ে?
ভালো।
চল খা খা, ঘাস খা।
গাড়িটা বের করি।
তুই তো ব্যাগ ঝুলিয়ে নিলে না, চলো বেরিয়েছে। না না সত্যি তোমার বুদ্ধি। আর আমাদের এই কল, এটা কিন্তু কল, জল আসবে না, কবে আসবে কোনো ঠিক নেই। টাটা করে চলে যেতে হচ্ছে। এই একটা কলার কাঁদি, এই মোচা বেরোচ্ছে। আর একটা যে চালে কোথায় বলেছিল, গাছের ডুমুর হয়েছে ভর্তি। এদিকে এই একটা, এই মোচাটা কেটে নেওয়া দরকার, কিন্তু এখন কি করে নিই, কাঁচি টাচি বাদি।
ও ওই যে একটা দেখা যাচ্ছে কলা, ওই কলার কথাটা বলেছে। তা আবার কালকে টালকে ওরা আসবে কোনে। চলে যাচ্ছিলাম, যেতে যেতে একটা সে ফোন এসছে, ফোন না ধরলেও তো হচ্ছে না। ঘরে পেছন দিয়ে সাইকেল, ভ্যান অনেক কিছু রাখা। এখন এই শীতের সময় মূলত পর্যটকরা আসেন, আর এই সময় ফোনগুলো দিনে হোক বা রাতে একটু রিসিভ করতে লাগে।
ও ওই ওই বলে দিলে মোটামুটি
এই বাড়িতে আসলে অনেকের একটু মন চায় আবির খালটা দেখানোর জন্য, কিন্তু এই যে এইখান থেকে যা দেখাতে পাচ্ছি, যাওয়ার সময়টাই কোথায়।
থার্মোকল ইঁদুরে কাটে, কম দাম, ওই মাল লাগিয়ে দিলেও হয়।
এই যে না, এবার তো যেতে পারি নাকি।
চলো চলো, ফোন টোন আসছে তো ট্যুরের, আস বস।
বাড়ির দিকে এখন টাটা করে চলে যাচ্ছি। এবারে একটু ঘন ঘন আসা পড়বে, শুকনো হয়েছে। আস্তে চালাও, আস্তে চালাও, সাবধানে। রাস্তা অবশ্য এখন ফাঁকা। এই যে কস্তুরো খালের জল অনেক কমে গেছে।
চাদর করা শুরু হবে।
হ্যাঁ, এবার চাতর করবে, খরার ধান চাষ হবে, মাঠে একদম মানে কি বলবো, খাল বিল সব শুকিয়ে যাবে। চলো আমি আবার নামাবে নাকি? নামি বসতে লাগো বলতে বলতে নেমে পড়লাম। অবশেষে বাড়িতে আসলাম। খুব তাড়াতাড়ি গেলাম আর আসলাম। দেখি গিয়ে মেয়েটা কি করছে। আসতে তোমার ওই শব্দে তো উঠে যাবে না, উঠে আসে।
আরে
ঘুমিয়েছে? কতক্ষণ কেঁদলো?
না না, তোমার তো রাস্তাটা সরিয়ে যাও।
আমার গলা শুনতে পেয়েছে।
তো ওদিক কেটে ডাকছে, হাতে যেতে হবে তো, তুমি যাবে নাকি? ঠাকুর দা হাতা খুলেছে, যাই দেখি হাতে একটু হাতে আসি।
বিকাল হয়ে গেছে, ঘুরু ঘুরু হবে, তাই এবার তো শীতের ড্রেস পরতে হবে।
ঠান্ডা করতেছি, ও পরি দেও আর ও ধরো দেখে আমি ড্রেস করি।
চলো আমি নিই।
আমার আবার আজকে ড্রেস না করে যাওয়া যাবে না, আজকে ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগছে তোমার?
হ্যাঁ
আমার কিন্তু অতটা লাগছে না, কেমন এক জায়গায় এখনো বসিনি তো।
না, তুমি ওই উনুনের ধারে এতক্ষণ ছিলে না, ওই জন্যই তে।
হুম,
আর আমার এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি সোয়েটার পরে সব গুছিয়ে যাও।
আস নেই, আস।
বলে বাবা রে।
আমার ঠান্ডা না লাগার কারণটাই এই, মা বলছে উনুনের পাশে ওসব কিচ্ছু না। তারপরে একটু ছোটাছুটি করে এদিক ওদিক করছিলাম, আর এই ড্রেস পরে নিলে আর ঠান্ডা লাগে না। এবার তোমার করতে হবে। চলো, টানায় কিছু জিনিসপত্র ছিল তুলে নিলাম তাড়াতাড়ি করে, আবার এখনো কিছু বাকি আছে তোলা হয়নি। মা বলছে ও ধরো তাড়াতাড়ি করছে, বাবা চলে গেছে ওদিকে।
নতুনটা বাড়ি করতে হতো, তা দিয়ে বাড়ি করা নিয়ে এটা খুঁজে যাই
আমি তো সেই কথাটাই বলবো মনে করতেছি, নতুন সোয়েটার পরো, এই পার দিকে জুতোও নতুন, ওটা বের করবা আর কবে পরবা?
না, তো বলার আগে আমি বলে ফেলি না, ওটা হাটে যাওয়ার সময় নতুন পাঁচ পরে যাই না,
তা কবে পরবা? ও পরো, পড়তে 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 হবে, তা না হলে ও তুলে রাখ।
পড়তে পড়তে পণ্য হওয়ার দরকার নেই।
তোমার ব্যাগ কই?
ব্যাগ ওই তো ছেলের কাছে পাঠাই। তাহলে আমি আসি।
সব রকম নিয়েও সামনে সব আছে গেস্টের সেইভাবে।
আচ্ছা ঠিক আছে বনু, টাটা।
দুর্গা দুর্গা
আসি দাদা, আসি বনু, টাটা। টাটা দেওয়া কবে? তুই টাটা দেওয়া কখন? বনু টাটা।
খাবার নিয়ে আসো।
খাবাল খাবা? কি খাবাল খাবা? বুধ ভাজা, বুধ ভাজা।
তোমার কি সাইকেলে করে নিয়ে যাবে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে?
না না, ও আমার সঙ্গে যাবে।
তো সাইকেল চালিয়ে চলে যেতে পারতো, তো তোমার সঙ্গে যাবে। আইসো সাবধানে। বাবা আগে চলে গেছে, আর এখন ওই মা যাচ্ছে পেছন পেছন। সব হাটে লোকজন যাচ্ছে ফিরছে। আজকে একটা ব্যাপার চলছে রাস্তা দিয়ে যাওয়া আসা। কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, সব চারিদিকে সাদা হয়ে যাচ্ছে। সৌরভটা এখনো স্কুল থেকে বাড়ি আসলো না, ও ছুটি হয়ে যাওয়ার পরে খেলা করছে কদিন ধরে সব বন্ধু বান্ধবরা। ওই তো আমার সোনা পাখি বাড়ি এসছে,
এবার এত লেট হলো কেন? ও,
আমি বললাম না
খেলা করছিলে? আমার আজকে প্রচুর প্যান্ট কাচা হয়েছে, এখন এগুলো আমি তুলে ফেলব।
দায়িত্ব নিয়ে
দায়িত্ব নিয়ে আমাকে তুলতে হবে।
বাবা খেলা করে আসছে দেখো। আর ওর বাবা এক্ষুনি চান করে উঠলো,
কি হয়েছে? খুব জোরে হাসি পেয়েছে।
এখন এই শীতের সময় যত ভাবছি যে একটু সকাল সকাল স্নানটা করে নেব, হচ্ছেই না।
তা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে শোনো, হাত পা ধো, তারপর বুনুন নেবে না। তোমার জিনিসগুলো দায়িত্ব নিয়ে তুলে গুছিয়ে রাখো। অ্যাকচুয়ালি এই প্যান্টগুলো বাদ দেওয়ার দরকার,
হ্যাঁ, না না, এই প্যান্টগুলো কত কেজি ওজন জানো এখন?
এখনকার ওজনের গল্প বাদ দাও, বাদ দিয়ে আবার এখন অনেক বছর হয়ে গেছে। এদিকে দেখো দুই ভাই বোন আমার কোলের ধারে কি করছে।
কি আছে?
হাত পা ধো, ব্যাগ রাখো বাবা, রেখে দেখো সাদা হয়ে গেছে, ধুলো ধুলো, ভালো করে পা ধো, ভালো হয়েছে।
ফুটবল খেলছিলাম না, ফুটবল খেলছিলাম,
ফেলো বুনুর এবার সোয়েটার দেবো, প্যান্ট মোজা এদিকে পরা হয়ে গেছে নিচের দিক দিয়ে, এবারে সোয়েটারটা পরতে হবে।
ফুটবল খেলছিলাম, ক্যারাম খেলছিলাম।
বাবা এত খেলা।
হুম।